চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো অর্থনৈতিক শুমারি। এই সম্মানী ভাতা কবে থেকে দেওয়া শুরু হয়েছে এবং কোন কোন বিভাগে শুরু হয়েছে এবং কোন কোন বিভাগে দিতে দেরি হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। তো ভিউয়ার্স, এর টাকা কিন্তু 2 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন you have receive টাকা 15,000, allowance form DM 2703, fee balance 15,008 টাকা। এখানে সব কিছু দেওয়া রয়েছে। Economic census 2023 project. তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার এই টাকা তুলতে যত টাকা লাগবে টাকা সহ কিন্তু ক্যাশব্যাক সহ কিন্তু এই টাকাটা দেওয়া হয়েছে। তবে ঢাকা এবং খুলনা বিভাগে কিন্তু এই টাকা দেওয়া শুরু হয়েছে, আর অন্যান্য বিভাগে কিন্তু পর্যায়ক্রমে দেওয়া হবে। তবে রাজশাহী এবং রংপুর বিভাগে কিন্তু এ টাকা দিতে এখনও হয়তোবা কিছুটা দেরি হতে পারে। তো ভিউয়ার্স, আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আপনারা যারা যারা টাকা পেয়েছেন তারা আমাকে কমেন্টে জানাবেন। পর্যায়ক্রমে কিন্তু সবাইকে টাকা দেবে, এতে টেনশনের কোনো কারণ নেই। এই ছিল আজকে সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।